তো যারা যারা আইডি রিঅ্যাকশন নিতে চাও অথবা আইডির subscriber নিতে চাও, চালু করে সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দাও। আর কে কে কোন কোন জায়গা থেকে দেখতেছো ফার্স্ট কমেন্টে জানিয়ে দিও।
আল্লাহ বেরো।
তো আজকে কিন্তু আমরা মেইন লাইভ আসার কারণ হচ্ছে subscriber বাড়ানো। ওকে, যে যে সাবস্ক্রাইব করবে,
ওইটা কেবল লাইভের নোটিফিকেশন।
যারা যারা সাবস্ক্রাইব করে না এখনো, হ্যাঁ ফার্স্ট সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা অন করে ভাই ফার্স্ট কমেন্টে তোমাদের আইডির নামটা লিখে যাও। আর যারা যারা সাথে লাইক করো না ফার্স্ট লাইকটা ডান দিয়ে দাও। ওকে, আজকে কিন্তু আইডি প্রমোশন প্রমোট করা হবে। ওকে, আর যারা যারা গেম আইডি রিঅ্যাকশন নিতে চাও কমেন্টে জানিয়ে দিও, আমি সবার আইডি রিঅ্যাকশন দিয়ে দেবো। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ফার্স্ট সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইবটা করে সাবস্ক্রাইব ব্যাক পাইবা। যে যে সাবস্ক্রাইব করবা সবাই কিন্তু subscriber আজকে ব্যাক পাইবা। যে যে সাবস্ক্রাইব করবা সবার আইডি নামে কিন্তু যেখানে আসবে অ্যালেক্স আবিদের উপরে, অ্যালেক্স আবিদ সবার উপরে এই তোমাদের নাম আসবে, যে সাবস্ক্রাইব করবা। আর এখানে নাম আসলে আমি তোমার আইডির ভিতরে গিয়ে গিয়ে সাবস্ক্রাইবটা ব্যাক দিয়ে আসতে পারবো। আর যারা যারা স্ট্রিমটাতে লাইক করো নাই ভাই ফার্স্ট লাইক করে দাও। আর যে যারা সাবস্ক্রাইব করো নাই কি করতেছো তোমরা? আসছে আজকে তোমাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার জন্য। ওকে, যে যে সাবস্ক্রাইব করবো আজকে সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব ব্যাক পাইবা। যে যে সাবস্ক্রাইব করবা ভাই সবাই কিন্তু আজকে সাবস্ক্রাইবটা ব্যাক পাইবা। ওকে, যে যে সাবস্ক্রাইব করবা সবাই সাবস্ক্রাইব ব্যাক পাইবা। যারা যেন সাবস্ক্রাইব করো নাই বাট স্ট্রিমে লাইক করো নাই ফার্স্ট লাইকটা ডান দিয়ে দাও। ওই সবাই কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দাও যে আমি কেন গিভে নিয়ে আসবো নাকি
না ভাই, আপনি জীবনে আসলে একশোটা কত
বা গিভে কথা বলতে আমার নেই।
যায়।
যারা যারা স্ট্রিমে লাইক করো নাই ভাই ফার্স্ট লাইকটা ডান দিয়ে দাও। যারা যেন সাবস্ক্রাইব করো নাই ভাই ফার্স্ট সাবস্ক্রাইবটা ডান দিয়ে দাও।
হুম। হুম।
আমাদের একশো জন subscriber হইতে কিন্তু আর বেশি subscriber লাগে না। আমি নব্বইটা হইতে নব্বইটাতে মাত্র ছয়টা subscriber লাগে। ওকে, যারা যারা সাবস্ক্রাইব করো নাই ফার্স্ট সাবস্ক্রাইবটা দিয়ে দাও। একশোটা subscriber হলে কিন্তু আমরা giveaway custom and tournament practice custom নিয়ে আসবো। ওই লাইভে তোমাদের আইডির রিয়াকশন থাকবে, লাইভে আইডির রিয়াকশন থাকবে। আমাদের যখন subscriber ডান হয়ে যাবে আমরা কিন্তু আইডি রিয়াকশন কাস্টম নিয়ে আসবো, ডায়মন্ড গিভে কাস্টম নিয়ে আসবো। আমাদের নব্বই জন নব্বই জন ফ্যামিলি কিন্তু আমাদের চারজন লাগে। যারা যারা দেখতেছে ফার্স্ট সাবস্ক্রাইবটা করে দাও আর কমেন্টে তোমার আইডির নামটা দিয়ে যাও।
যে যে সাবস্ক্রাইব করে ভাই কমেন্ট করবো, আমি তো সবার আইডিতে ঢুকে ঢুকে যে সাবস্ক্রাইবটা ব্যাক দিয়ে আসবো। যে যে সাবস্ক্রাইব করবো আমি তো সবার থেকে কিন্তু সাবস্ক্রাইবটা ব্যাক দিয়ে আসবো। আর যে যে আমার সাথে লাইক করে ফার্স্ট লাইকটা ডান দিয়ে দেবো, যারা যারা লাইক করে ফার্স্ট লাইকটা ডান দিয়ে দেবো, যারা সাবস্ক্রাইব করে ফার্স্ট সাবস্ক্রাইবটা ডান দিয়ে দাও। আমার কিন্তু একশো জন subscriber হলে কিন্তু আমি গিভে কাস্টম নিয়ে আসবো। গিভে কাস্টমের পাশাপাশি টুর্নামেন্ট প্র্যাকটিসের কাস্টম নিয়ে আসবো। আর ওই প্র্যাকটিসের রিয়াকশন কিন্তু তোমরা লাইভে পাইবা। তাই সুযোগটা হাতছাড়া না সুযোগটা হাতছাড়া না করে তাই ফার্স্ট সাবস্ক্রাইবটা ডান দিয়ে দাও, সাবস্ক্রাইবটা করে দাও, আর ওই লাইকটা লাইকটা দিয়ে দাও। যারা যারা লাইক করো না সাবস্ক্রাইব করে ফার্স্ট লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও। যে যে সাবস্ক্রাইব করে কমেন্ট করবো আমি তো সবার নামে কিন্তু সবার নামে এই যে দেখো গেম এইবার কিন্তু সাবস্ক্রাইব করছে, এখন তার আইডির ভিতরে যে আমি সাবস্ক্রাইবটা ব্যাক দিয়ে আসবো। যে যে সাবস্ক্রাইব করবো সবাই আমি এইভাবে সাবস্ক্রাইবটা ব্যাক দিয়ে আসবো। আমাদের ভাইটির subscriber হচ্ছে দুইজন, তার ভিডিও হচ্ছে দুইটা। সে কিন্তু গেমিং অ্যানিমেশন ভিডিও আপলোড করে। এডিটর ভাই গেমিং অ্যানিমেশন ভিডিও এডিট করে বা ইউটিউব আপলোড করবে। যারা যারা সাবস্ক্রাইব করে যাও এই গেমার বাইরে একটু সাপোর্ট দেওয়া সবাই, যারা যারা সাপোর্ট নিতে চাও ফার্স্ট কমেন্ট করে তোমাদের সাবস্ক্রাইবটা করে আবার যাও যাও। দেখো আমাদের বাড়িতে মাত্র সাবস্ক্রাইব করছে, কমেন্টও করছে, এর জন্য আমরা তাহলে যে সাবস্ক্রাইবটা দিয়ে আইসি। যে যে সাবস্ক্রাইব করবা সবাই কিন্তু আজকে এইভাবে সাবস্ক্রাইবটা দিয়ে আসবো। ওকে, যারা যারা সিস্টেমে লাইক করো না ফার্স্ট লাইকটা ডান দিয়ে দাও, যারা যারা লাইক করো না ফার্স্ট লাইকটা ডান দিয়ে দাও। যে যারা সাবস্ক্রাইব করো না ফার্স্ট সাবস্ক্রাইবটা করে ভাই কমেন্টে জানিয়ে দাও, ভাই ফার্স্ট কমেন্ট করো ভাই সাবস্ক্রাইব করছি। আর যারা যারা লাইক করো না ফার্স্ট লাইকটা করে দাও, যারা যারা লাইক করো না ফার্স্ট লাইকটা লাইকটা দিয়ে দাও। আর কমেন্টে ভাই লেখো যে সাবস্ক্রাইব করছো নাকি করো নাই, কমেন্টে জানিয়ে দাও। আমাদের একশো জন subscriber হলে কিন্তু আমরা গিভে কাস্টম নিয়ে আসবো। গিভের কাস্টমের পাশাপাশি টুর্নামেন্ট প্র্যাকটিস কাস্টম নিয়ে আসবো। আর ওই টুর্নামেন্ট কাস্টমের কিন্তু রিয়েকশন কিন্তু তোমরা ডাইরেক্ট লাইভে এসে পাবা, লাইভে রিয়েকশন দেওয়া হবে। তাই এসব হাতছাড়া না করে ভাই ফার্স্ট সাবস্ক্রাইবটা করে আমাদের পাশেই থাকো, বেল আইকনটি অন করে রাখো, যাতে অন্যান্য সময় লাইভে আসলে যাতে তোমরা ডাইরেক্ট নোটিফিকেশন পেয়ে গেমে যেতে পারো। যারা যারা লাইক করো না, যারা যারা লাইক করো না সাবস্ক্রাইব করো না ফার্স্ট লাইক আর সাবস্ক্রাইবটা দিয়ে দাও। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না ফার্স্ট লাইক সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের নব্বই জন হতে কিন্তু মাত্র পাঁচজন লাগে, নব্বই জন হতে আর মাত্র পাঁচজন লাগে, নব্বই জন subscriber হতে আর মাত্র পাঁচজন লাগে। একশো জন subscriber হলে কিন্তু আমরা গিভে নিয়ে আসবো। একশো জন subscriber হলে কিন্তু আমরা লাইভে কাস্টমে ডায়মন্ড গিভে নিয়ে আসবো। এই কাস্টমার রিয়েকশন কিন্তু তোমরা লাইভে ডাইরেক্ট পাবা। আর যারা যারা সাবস্ক্রাইব করে নেবে ফার্স্ট সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তোমরা সাবস্ক্রাইব ব্যাক পাইবা। সাবস্ক্রাইব করে লাইক করো আর কমেন্ট করো, এই তিনটাই কাজ। তাহলে ভাই কী হবে ভাই, আমি তোমার আইডির তুমি আমি তোমার আইডির ভিতরে যাই ভাই সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, লাইকও দিয়ে আসবো, ওই কমেন্ট করে আসবো। এই জন্য বলতে পারি যে সাবস্ক্রাইব নেই ফার্স্ট সাবস্ক্রাইবটা করে দাও।
নব্বই জন হইতে কিন্তু তার মাত্র পাঁচজন লাগে ভাই, নব্বই জন হইতে মাত্র আর পাঁচজন লাগে। যারা দেখতেছো ভাই লাইভটা একটু শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও, অথবা ভাই সাবস্ক্রাইব যারা যারা সাবস্ক্রাইব করেন দেখতেছো ভাই, ভাই ফার্স্ট সাবস্ক্রাইবটা দিয়ে দাও, সাবস্ক্রাইবটা দিয়ে ভাই লাইকটা দিয়ে দাও। নব্বই জন হইতে কিন্তু আর মাত্র পাঁচজন লাগে, নব্বই জন হইতে আর মাত্র পাঁচজন লাগে। তারপর আমাদের একশোটা হইলে কিন্তু আমরা ডায়মন্ড গিভে কাস্টমে আসবো। এই জন্য বলতেছি ভাই যারা যেন সাবস্ক্রাইব করো নাই ফার্স্ট সাবস্ক্রাইবটা করে দাও, যারা যারা সাবস্ক্রাইব করে নাই ফার্স্ট সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা ভাই দেখতেছো কিন্তু সাবস্ক্রাইব করে নাই ভাই ফার্স্ট সাবস্ক্রাইবটা করে ভাই কমেন্টে ভাই তোমাদের আইডি নামটা লিখে দাও। যারা যেন সাবস্ক্রাইব করে নাই ভাই কিন্তু লাইভ স্ট্রিম দেখতেছো ভাই সাবস্ক্রাইব করে ভাই লাইকটা অন করে দাও, সাবস্ক্রাইব করে ভাই লাইকটা লাইকটা দিয়ে দাও। নব্বই জন হইতে কিন্তু মাত্র পাঁচজন লাগে ভাই, নব্বই জন হইতে কিন্তু আর মাত্র পাঁচজন লাগে। যারা যারা সাবস্ক্রাইব করবা সবাই কিন্তু সাবস্ক্রাইব ব্যাক পাইবা, যারা যারা সাবস্ক্রাইব করবা সবাই কিন্তু সাবস্ক্রাইব ব্যাক পাইবা। ওকে, সাবস্ক্রাইবের পাশাপাশি তোমরা কিন্তু সবগুলো ভিডিওতে লাইক পাইবা। তুমি বলছি ভাই যারা যারা সাবস্ক্রাইবটা করো না ভাই, ভাই ফার্স্ট সাবস্ক্রাইবটা ডান দিয়ে দাও, যারা যারা সাবস্ক্রাইব করো নাই ফার্স্ট সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের কিন্তু একশো জন সাবস্ক্রাইব হলে কিন্তু আমরা কাস্টম কাস্টম নিয়ে আসবো, আর ওই কাস্টম কিন্তু উইনার প্রাইস উইনিং প্রাইস কিন্তু ডায়মন্ড গিভে থাকবে, বুঝছো? একশো জন সাবস্ক্রাইব হলে কিন্তু আমরা ডায়মন্ড গিভে কাস্টম নিয়ে আসবো। যারা যারা না সাবস্ক্রাইব করো নাই ফার্স্ট সাবস্ক্রাইবটা দিয়ে দাও, যারা যারা সাবস্ক্রাইব করো নাই ভাই ফার্স্ট সাবস্ক্রাইবটা করে দাও। একশো জন হইতে কিন্তু আর মাত্র পনেরোটা subscriber লাগে, একশো জন হইতে মাত্র পনেরোটা subscriber লাগে। তোমরা কি পনেরোটা সাবস্ক্রাইব দিতে পারবো না? একশো জন হলে তো আমরা ডায়মন্ড গিভে নিয়ে আসবো। তোমাদের যে আইডির প্রমোশন চাও, যদি প্রমোট চাও ভাই ফার্স্ট কমেন্টে জানিয়ে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে ভাই কমেন্টে জানিয়ে দাও ভাই সাবস্ক্রাইব করছো, অথবা ভাই প্রমোশন প্রমোট করে দাও আমাদের আইডি। যে যে সাবস্ক্রাইব করবা ভাই সাবস্ক্রাইব করতে সবাই subscriber ব্যাক পাইবা, যে যে সাবস্ক্রাইব করবা ভাই সবাই আজকে subscriber ব্যাক পাইবা, বুঝছো? এই জন্য বলতেছে ভাই যারা যারা সাবস্ক্রাইব করো নাই ফার্স্ট সাবস্ক্রাইবটা ডান দিয়ে দাও, সাবস্ক্রাইবটা করে ভাই লাইকটা দিয়ে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে ভাই লাইকটা দিয়ে দাও। সবাই সবাই ভাই ফার্স্ট স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে ভাই লাইকটা দিয়ে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে সবাই লাইকটা দিয়ে দাও। ভাই যারা যারা সাবস্ক্রাইবটা দাও নাই, যারা যারা সাবস্ক্রাইবটা করে নাই ফার্স্ট সাবস্ক্রাইবটা দিয়ে দাও, যারা যারা সাবস্ক্রাইবটা করেন দাও নাই ফার্স্ট সাবস্ক্রাইবটা করে দাও। আর যারা যারা আমার সামনে দেখতেছো লাইক দাও নাই ফার্স্ট লাইকটা লাইক এন্ড পূরণ করে দাও। আর মাত্র পাঁচজন লাগে ভাই, নব্বই জন হতে আর মাত্র পাঁচজন লাগে।
আর মাত্র কিন্তু পাঁচজন লাগে, আর মাত্র পাঁচজন লাগে। কি বলো, পাঁচজন কি হইব না আজকে? এই দশ মিনিট ধরে লাইভে আছি ভাই, এখনো কিন্তু মাত্র একটা বুঝলাম। যারা যারা দেখতেছো ভাই ফার্স্ট লাইকটা করে দাও ভাই, যারা যারা সাবস্ক্রাইব করে না ভাই সাবস্ক্রাইবটা করে দাও। আর যারা যারা করছো ভাই তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আবার যারা যারা লাইক করে ভাই ফার্স্ট লাইকটা করে দাও, যারা লাইক দাও নাই লাইকটা করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা দিয়ে দাও। সাবস্ক্রাইব করলে কিন্তু ভাই তোমাদের এখানে এই যে এখানে কিন্তু তোমাদের নাম এসে পড়বে, যে যে সাবস্ক্রাইব করবা সবার নামে কিন্তু মাত্র গেমার বাইরে সাবস্ক্রাইব করছে, আমরা কিন্তু তার জন্য সাবস্ক্রাইবটা ব্যাক দিয়েছি। দিয়ে বলছি ভাই যারা যারা সাবস্ক্রাইব করো সবাই কিন্তু সাবস্ক্রাইব ব্যাক পাবে, যারা যারা সাবস্ক্রাইব করো না ফার্স্ট সাবস্ক্রাইব করো সবাই কিন্তু সাবস্ক্রাইবার ব্যাক পাইবা। যে যে সাবস্ক্রাইব করে ভাই ফার্স্ট সাবস্ক্রাইবটা করো, যে সাবস্ক্রাইব করবা সবাই কিন্তু সাবস্ক্রাইবার ব্যাক পাইবা, যে যে সাবস্ক্রাইব করবা সবাই কিন্তু আজকে সাবস্ক্রাইব ব্যাক পাইবা, বুঝছো?